আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একটা কিরার মাদার পাশে বসে আছি একটা রিভিউ দেওয়ার জন্য। আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে আমরা একটা তরল পুষ্টি দ্রবণ এটাতে প্রয়োগ করেছিলাম, যেটা তৈরি করেছিলাম হচ্ছে হিউমিক অ্যাসিড এবং হচ্ছে এনপিকে সার দ্বারা। অর্থাৎ প্রতি লিটার পানিতে আমরা দিয়েছিলাম দুই গ্রাম হিউমিক অ্যাসিড এবং হচ্ছে দুই গ্রাম এনপিকে সার দিয়ে আমরা যে তরল দ্রবণটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে আমরা প্রতিটা মাদাতে একশো গ্রাম করে ব্যবহার করেছিলাম। দর্শক, এই গাছগুলার কিন্তু কোনো বার বাড়তি ছিল না এবং পাতাগুলো এরকম সাদা হয়ে পুড়ে যাচ্ছিল, এই সমস্যাটা ছিল। তো পাঁচ দিন পরে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এর ডগা কীরকমভাবে ডগাগুলো বাড়তেছে এবং প্রত্যেকটা ডগায় কিন্তু কিরা রয়েছে। দর্শক এই দেখেন, এই যদি আপনাদের দেখায় কিভাবে নতুন করে, এই দেখেন দুইটা দুইটা প্রতিটা গিটে গিটে কিন্তু কি নতুন করে কিরা আসতেছে এবং ডগাগুলো খুব দ্রুত বাড়তেছে এবং গাছের সামগ্রিক চিত্রটা হচ্ছে গাছ খুব সবুজ হয়ে গেছে, অর্থাৎ মনে হচ্ছে পুষ্টিগুণে ভরপুর হয়ে গেছে। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের গাছ বাড়তেছে না বা আমাদের ফুল ফল ধরতেছে না, সেট হচ্ছে না। তো তাদের জন্য হচ্ছে আপনারা এই এই যে যে দ্রবণটা বললাম, পুষ্টি দ্রবণ, সেটা কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। দেখেন কি পরিমাণ ফুল ফল আসতেছে দর্শক। তো আপনারা যদি এই দ্রবণটা তৈরি করেন তাহলে হচ্ছে গাছের যাদের বারবাড়তি নাই, সবজি গাছের দ্রুত বারবাড়তি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। এটা হচ্ছে আমি এইখান থেকে মানে আমি প্রথমবারের মতো একটা এক্সপেরিমেন্ট নিলাম, এক্সপেরিমেন্ট নিয়ে এক্সপেরিমেন্ট নিয়ে কিন্তু আমি এখানে চমৎকার রেজাল্ট পেয়েছি। তো আপনারাও এই পুষ্টি দ্রবণটা তৈরি করবেন। আবারও বলতেছি, প্রতি লিটার পানিতে হচ্ছে হিউমিক অ্যাসিড দিবেন দুই গ্রাম আর এনপিকে সার দিবেন দুই গ্রাম। এভাবে হচ্ছে আপনারা দ্রবণটা তৈরি করে প্রতিটা মাদায় আপনারা একশো গ্রাম করে ব্যবহার করতে পারেন। এটা শুধু এই কিরা খেতে না, এটা হচ্ছে শসা, মিষ্টি কুমড়া, লাউ, তারপরে হচ্ছে আপনার টমেটো, বেগুন, মূলা, এই সমস্ত সবজিতেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।